সুন্দরগঞ্জে খাদ্যবান্ধব ডিলার নিয়োগে অনিয়মের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ বিস্তারিত দেখুন ডেক্স রিপোর্টে গাইভান্ধা সুন্দরগঞ্জে খাদ্যবান্ধব ও এম এস ডিলার নিয়োগে ব্যাপক অনিয়ম দুর্নীতি ও লটারির নামে প্রহসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে স্থানীয়রা বুধবার সকালে সর্বস্তরের জনগণের ব্যানারে বাহিরগুলো মোড় থেকে মিছিল শুরু হয় এটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে এكو স্থানে এসে সমাবেশ মিলিত হয় সমাবেশে বক্তব্য রাখেন সুন্দরগঞ্জ পৌর বিএমপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইফতেখার হোসেন পপেল। মাহমুদুল হক রাসেল মুস্তাক আহমেদ জামিউল ইসলাম জম আনোয়ার হোসেন সহ বিএমপি ও অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ কারণেখানে উপস্থিত হয়েছে জায়গাটা সুন্দরগঞ্জ গুদরা যে পরিচালিত হয় গুটি কয়েক 2 চারজন জন 57 মহলের ব্যক্তিবর্গের দ্বারা এবং বিঅন মহাদাই কিভাবে তাদেরকে প্রাধান্য দিয়ে তাদের দ্বারা এই ভূপ্রশাসন পরিচালনা করে বিঅন মহাদাই কি জানতে পারে না যে সুন্দরবনের মানুষ চায় কি তারা চায় নেতৃত্বের ভিত্তিতে সুষ্ঠু বন্টন কিন্তু সরকার ও এমএস খাদ্যবন্ধ ও এমএস জেলার সিট নিয়োগ দেওয়া হয়েছে আমি এখানে স্পষ্ট বলতে চাই এখানে বিএনপির কুটি কয়েক নেতা দিয়ে এই খাদ্য বান্ধব ও ডিলারের তালিকা করা হয়েছে একটি দাবি এর মাধ্যমে তুলে ধরতে চাই লটারির নামে যে প্রহসন হয়েছে সেটি হচ্ছে সংযুক্ত কাগজপত্র গাইড করে ঘাটতি দেখানো হয়েছে ওই ঘাটতি কাগজের বিষয়ে আবেদনকারীকে জানানো হয়নি তিন অবৈধ আবেদন সমুদ সবাইকে লটারির তারিখ বিষয়ে অবগত করা হয়নি বা একই নামে একাধিক চোকেট দিয়ে লটারি করা হয়েছে তাই অবৈধ আবেদন সমুদ্রে আবেদনকারীদের যাতে কোনো জমাতি না করতে হয় সে একই দিনে বাতিল ও লটারি দেখানো হয়েছে তাদের কোনো দোকান নেই তাদেরকে নতুন নিয়োগ দেওয়া হয়েছে নয় ব্যাংকের আর্থিক সূত্রতা শুনছে তাদের সঠিক নেই এরকম অনেককে ডিলার দেওয়া হয়েছে এই নিয়োগ এই ডিলারশিপ সব করে বাতিল করে পুনরায় তদন্তপূর্ণ যাচাই বাছাই করে নোটারির মাধ্যমে